করলাম, পুজো হয়ে গেল। এইবার আমি ধুনোটা সারা বাড়ি ঘুরিয়ে নেব। আজকে আর রান্নাটা দিতে মানে দেখাতে পারিনি, তবে ঠাকুরের রান্না করেছি যা। ঠাকুরকে অবশ্য আমরা ভোগ দিই না, নিজেদের খাওয়ার জন্যে ভোগ এ করি। রান্নাঘরটা একটু ঘুরিয়ে নিই, এবার ওইদিকে যাই, পুরো ঘর এ করি। সারা বাড়ি ধুনোর গন্ধটা পুজোর সময় দিলে ভালো লাগে। পুরো ঘর ঘুরিয়ে নিলাম, একটু গন্ধটা হলে ঘরটা ভালো লাগবে। মোটামুটি আপনাদের সবারই মোটামুটি এখন পুজো হয়ে যাওয়ার কথা। আমরা ঠাকুরকে ভোগ দিই না, কিন্তু ভোগ রান্না করেছি, নিজেদের নিজেদের লাগে তো খেতে, আর এই দিন উপোস করে থাকি। এবার লক্ষ্মী পুজোর দিন একটু খিচুড়ি ভোগ ভালো লাগে। যাই হোক, রান্নাটা দেখাতে পারিনি, সময় হয়ে ওঠেনি, কিন্তু এখন রান্না কী করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? পুজো টুজো দেওয়া হয়ে গেল, আর নিচে গেলাম না। এবার ধুনোটা ঘরে থাকুক, ভালো লাগবে। এদিক সেদিক সব ঘুরিয়ে নিয়ে শঙ্কটা বাজিয়ে নিই।
শঙ্করটা ধুয়ে রাখি। এবার আমি কি কি রান্না করেছি আজকে এইটা আপনাদের এখন দেখাবো, ঠিক আছে? প্রথম হচ্ছে আমি খিচুড়ি করেছি বন্ধুরা, নারকেল দিয়ে দিয়ে মুগ ডাল, গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করেছি। আর সারাদিন উপোসই আছি। আর এই লাবড়ার তরকারি করেছি। আর একটা ঝুরঝুরে আলু ভাজা করেছি, ওটা প্যাকিং করা আছে বলে দেখালাম না। আর এটা জলপাইয়ের চাটনি করেছি, এই যে জলপাইয়ের চাটনি। আর এই পায়েস করেছি। এই হচ্ছে আমার আজকের এ ভিডিও, ছোট করে করলাম। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।